ফিতে কেটে উদ্বোধন এবং প্রদীপ প্রজ্বলন।
এই মুহূর্তে রয়েছি খড়ার অনামিকা গ্রুপের কালী পুজোতে। খুব সুন্দর লাইটিং।
আচ্ছা, এই বাইকটাকে একটু ছেড়ে দাও।
আর হচ্ছে মা তিনটে, এক হচ্ছে কালীঘাটের কালীমা, দক্ষিণেশ্বরের কালীমা এবং এবং বীরভূমের তারাপীঠের কালীমা। আর পুজোর উদ্বোধন করছেন যারা বস্ত্র নিতে এসছেন, সেই এখানে বস্ত্র
নাও তুমি এটা
আমাদের যারা বস্ত্র
বিতরণ হচ্ছে,
এসো, দুজনে এসো, এসো এসো, দুজনে এসো,
বস্ত্র আনতে এসেছেন তাদের মধ্যে থেকে
তাদের দিয়েই বস্ত্র দিয়েই যারা বস্ত্র নিতে এসছেন তাদের দিয়েই উদ্বোধন করা হচ্ছে।
এসো,
এটা একটা দারুণ পর্ব,
তারাই উদ্বোধন করছে।
কাটো
দেখতে পাচ্ছেন কাটছে ফিতে উদ্বোধন পর্ব।
এটা, এটা ধরো,
বিশিষ্ট ব্যক্তি দিয়ে আমরা সবসময় উদ্বোধন করি, কিন্তু একদম অভিনব যে যারা বস্ত্র নিতে এসেছেন সেই মানুষগুলিকে আজকে একটা
একটু হাততালি দেওয়ার জন্য অনুরোধ জানাবো।
দারুণ ব্যাপার, সেই মানুষগুলিকে দিয়ে উদ্বোধন করা হলো।
ফিতে কাটাটি সম্পূর্ণ হয়েছে।
না ফুল দেবে, তোমরা এসো, ফুল দেবে।
ফুল দিন, মায়ের চরণে ফুল দিন।
এই মানুষ দুটোকে দিয়ে উদ্বোধন করানো হলো। হ্যাঁ, এটা একটা ভীষণ ভালো ব্যাপার।
দেখেছেন আপনারা যে একই মন্দিরে বা একই মণ্ডপে তিন মা, দক্ষিণেশ্বরের কালী মা প্রথমে আছে,
তিন মা, দেখুন, তাই
দক্ষিণেশ্বরের কালী মা, তারপরে মাঝে আছে তারাপীঠের মা কালী এবং তারপরে আছে কালীঘাটের মা কালী।
আপনারা দেখতে পাচ্ছেন তিন মা, পশ্চিমবঙ্গে যে তিন মা সেই, আর থিম মুক্ত বিহঙ্গ,
আপনারা অনেকেই হয়তো সচক্ষে মায়েদেরকে দেখেছেন। একদম উপরে আছে, উপরে অধিষ্ঠান করছে দক্ষিণেশ্বরের কালী মা, মাঝে আছে তারাপীঠের মা কালী এবং নিচের দিকে আছে
এই সম্পর্কে একটু জেনে নেব। পেয়ে গেছি আমাদের ডক্টর অর্ণব বাবুকে।
কালীঘাটের মা কালী।
এই যে থিমটা সম্পর্কে যদি কিছু বলেন ডাক্তারবাবু।
এবং মণ্ডপের বাম দিকে, অর্থাৎ আমরা যদি মণ্ডপের বাম দিকে আছে
থিমটা হচ্ছে যে মুক্ত বিহঙ্গ।
হুম,
এবারে যেটা হচ্ছে যে এখন গ্যাজেটস বা সমস্ত কিছুর মধ্যে আমরা খুব বদ্ধ হয়ে যাচ্ছি,
বামাখ্যাপা এবং ডান দিকে রামকৃষ্ণ। বা আমরা যদি মণ্ডপের দিকে মুখ করে থাকি তাহলে আমাদের ডান
হ্যাঁ,
আমাদের জীবনগুলো ভিডিও, রিলস, ফেসবুকের মধ্যে আবদ্ধ হয়ে যাচ্ছে।
দিকে বামাখ্যাপা এবং বাম দিকে রামকৃষ্ণ, যুগাবতার
একদম
তো এই ছোটবেলার যে হবি, খেলাধুলো, ড্রয়িং করা, এগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে।
রামকৃষ্ণ।
একদম
তো আমাদের মনটাকে খুলে মেলতে হবে, আবার নতুন করে মানুষ মানুষের জন্য বাঁচবে, এটাই হচ্ছে আমাদের
প্রদীপ প্রজ্বলন করছেন খড়ার পৌরসভার
থিম।
মেসেজ। যার জন্যই আনন্দটা আমরা সবার মধ্যে ভাগ করে নিচ্ছি।
পৌরপিতা মাননীয় সন্ন্যাসী চরণ দলুই মহাশয়।
এটা আলোর উৎসব, খুশির উৎসব, তাই সবার মুখে হাসি ফোটানো এটাই উদ্দেশ্য, এটাই।
সবাইকে হাততালি দেওয়ার জন্য একটু অনুরোধ জানাচ্ছি। প্রদীপ প্রজ্বলন করছেন খড়ার পৌরসভার পৌরপিতা মাননীয় সন্ন্যাসী চরণ দলুই মহাশয়।
ধন্যবাদ আপনাকে।
পুষ্পার্ঘ নিবেদন করছেন নব নবকাকুকে পুষ্পার্ঘ নিবেদনের জন্য পুষ্পার্ঘ দাও। আমাদের অনামিকা গ্রুপের সভাপতি তথা প্রেসিডেন্ট তথা
মুক্ত বিহঙ্গ থিম, রিলসে আটকে না থেকে নিজেকে মেলে ধরো। আমরা খেলে বড় হয়েছি, এখন বাচ্চারা সময় পেলেই ফোনে আটকে যায়।
প্রতিষ্ঠাতা সদস্য আমরা বলতে পারি, এবং এই মুহূর্তে উপদেষ্টা কমিটিরও মেম্বার, অনামিকা গ্রুপের সভাপতি নবকুমার মণ্ডল মহাশয় পুষ্পার্ঘ নিবেদন করলেন।
সেই একটা বার্তা পাঠাচ্ছে যে না, খেলো, মুক্ত বিহঙ্গ, আমি একটা ছাড়া পাখি, এই থিমস।
তার সাথে আমাদের মণ্ডপের এখানের উদ্বোধনী পর্বটি শেষ হলো।
আর খুব পশ্চিমবঙ্গের যে তিনজন কালিমা, সেই কালিমা
আমাদের মঞ্চের দিকে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
তারপরে আলোকসজ্জাও খুব সুন্দর, আপনারা দেখছেন।
আপনারা দেখছেন মুক্ত বিহঙ্গ। দেখুন, আপনারা যদি মণ্ডপের দিকে তাকান, যেগুলো ছোটবেলায় আমরা খেলতাম, চিরুনি, আয়না, ব্যাগ, বল, পুতুল, কুলো, যেগুলো আমাদের কাছ থেকে হারিয়ে গেছে,
আর আছে বস্ত্র বিতরণ পর্ব। সবাই বস্ত্র নিতে, অনেক মায়েরাই এসছে আজকে বস্ত্র নিতে, দেখতে পাচ্ছেন।
বাবুই পাখির বাসা, টিয়া পাখি, যেগুলো আমরা এখন বাবুই পাখির বাসা দেখতেই পাই না,
তাদের দিয়েই আজকে উদ্বোধন করা হলো। এটা একটা বেশ অভিনব ব্যাপার। আমরা তো সমস্ত বিশিষ্ট ব্যক্তিদের দিয়ে সবসময় চেষ্টা করি উদ্বোধন করা, উদ্বোধন করানোর, কিন্তু এখানে যারা বস্ত্র নিতে এসছেন সেই ওনাদের দিয়েই সেই উদ্বোধন পর্ব সারা হলো।
সেগুলিকেই আমাদের মুক্ত বিহঙ্গ, যে আমরা একটু কিছুক্ষণ সময়ের জন্য যেন উড়ে যেতে পারি। আমাদের এই কঠিন জীবন, সংসার চালানোর জীবন, যে যেভাবেই থাকুক, মানে বেঁচে থাকার জন্য যে স্ট্রাগল, সেটা থেকে বেরিয়ে যদি একটু মুক্ত হাওয়ায় উঠতে পারি, সেটাকে এই মুক্ত বিহঙ্গ আমরা বলছি।
দেখছেন তিনটে মা এবং এই প্যান্ডেল,
তার সাথে সাথেই থাকছে তিন মা একই মঞ্চে পদার্পণ করেছেন, আমরা বলতে পারি দক্ষিণেশ্বরের মা, তারাপীঠের মা এবং কালীঘাটের মা একই মন্দিরে।
একদম তিন, দক্ষিণেশ্বর, তারাপীঠ এবং কালীঘাটের মা, এই হচ্ছে তিন।
আমরা উদ্বোধনী পর্বটি ইতিমধ্যেই শেষ করেছি।
চলে যাব। একটা ছোট্ট মাপের মুক্ত মঞ্চ করা হয়েছে, যেখান থেকে বস্ত্র দেয়া হবে। আমি সেইটাই দেখিয়ে দিচ্ছি, আমাকে একটু যেতে দিন।
উদ্বোধনটি আমরা ফিতে কাটার পর্বটি শেষ করেছিলাম যারা আজকে বস্ত্র আনতে এসেছেন তাদের মাধ্যমে, এবং প্রদীপ প্রজ্বলন করলেন খড়ার পৌরসভা পৌরপিতা মাননীয় সন্ন্যাসীচরণ দলুই মহাশয়, উপস্থিত ছিলেন নবকুমার মণ্ডল মহাশয়, উপস্থিত ছিলেন ডক্টর অর্ণব কর্মকার মহাশয়, আরো অন্যান্য লোকজন এবং অনামিকা গ্রুপের সদস্যবৃন্দ।
এখন হবে বস্ত্র বিতরণ, বস্ত্র বিতরণ চলবে।
আমরা অনামিকা গ্রুপের প্রেসিডেন্ট তথা সভাপতি মাননীয় নবকুমার মণ্ডল মহাশয়কে দু এক কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
একশো কুড়ি জন মানুষকে বস্ত্র দেয়া হবে। একশো কুড়ি জন মানুষকে বস্ত্র দেয়া হবে।
নমস্কার। শুধু সকলকে আমাদের ক্লাবের পক্ষ থেকে জানাই দীপাবলির শুভেচ্ছা, নমস্কার, ভালোবাসা।
দেখুন
আমাদের সামনে উপস্থিত রয়েছেন পৌরপিতা, ওনাকেও আমাদের ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। ডাক্তার রয়েছে ক্লাবেরই ছেলে, ঠিক আছে, ভালোবাসা রইল।
কতজন মানুষকে বস্ত্র দেয়া হবে?
পুজোতে যে এই আয়োজন এটা চলছে বেশ কয়েক বছর যাবৎ।
হ্যাঁ, কত কতজন মানুষকে বস্ত্র দেয়া হবে?
আমরা যারা পুরাতন ছিলাম, actually আমরা
Around one one hundred we are targeted.
আচ্ছা,
যেটা পারিনি সেটা ওরা করে দেখাচ্ছে, করছে ওরা। তো ওদের কাছে এখন যারা পরিচালনা করছে তাদের কাছে বিশেষ দাবি থাকলো, এটা যেমন চলছে চলুক, এর সাথে সাথে একটু শিক্ষা এবং স্বাস্থ্য, এই দুটো বিষয়ে যদি একটা কিছু নজর দেওয়া যায়, একটা ক্যাম্প, স্বাস্থ্যের ক্যাম্প, একটা শিক্ষা, একটা কিছু ছেলে মেয়েদের জন্য যদি টিউশনের ব্যবস্থা করা যায় ফ্রি কোচিং ক্লাবের তরফ থেকে, তাহলে খুব ভালো হয়।
প্রায় একশোর বেশি মানুষকে বস্ত্র দেওয়া হবে। একশো পুরুষ মহিলা মিশিয়ে
তাহলে আগামী দিন ক্লাব আরো সমৃদ্ধ হবে।
আছেন অর্ণব বাবু, ডক্টর অর্ণব কর্মকার। আর দেখুন আমাদের বস্ত্র বিতরণে কত মারা এসেছেন আজকে এই আলোক উৎসবে।
উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে এবং ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে নমস্কার জানিয়ে শেষ করছি।
এদের মুখে হাঁটি হাসি ফুটবে। খুব সুন্দর প্যান্ডেল এবং খুব সুন্দর।
নমস্কার জানাচ্ছি আমাদের প্রেসিডেন্ট নবকুমার মণ্ডল মহাশয়কে।
ধন্যবাদ।
এরপর।